সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নগর কৃষিতে। আজ আমরা চলে এসেছি নগরীর নন্দনকানন এলাকার সালমা খালেদের বাগান ঘুরে দেখতে। তার বাগানে কি কি গাছের সংগ্রহ আছে এবং কয় বছর ধরে তিনি বাগান করছেন, শুনবো তার বাগানের যাত্রা সম্পর্কে। চলুন তাহলে ঘুরে আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন?
এই তো ভালো আছি। আমরা চলে আসলাম আজকে আপনার বাগান ঘুরে দেখবো। শুরুতে আপনার সাথে একটু পরিচিত হয়ে নিই, আপনার নামটা আমাদের সাথে শেয়ার করুন।
আমি সালমা খালেদ। আমি একজন খাবার উদ্যোক্তা, পাশাপাশি গাছ বাগান করি সচেতন।
আচ্ছা, বাগান কত বছর ধরে করছেন আসলে?
বাগানটা ছোটবেলা থেকেই, হ্যাঁ, বাগান নিয়মিত করে যাচ্ছি।
ছোটবেলা থেকে। বাগানের মানে কাজগুলো কি একলা করা হয় নাকি পারিবারিক সহযোগিতা পেয়ে থাকেন বাগানের ক্ষেত্রে?
না, বাগানের কাজটা মূলত আমি বেশি করি, আর আমার আম্মা হেল্প করে। আর হাজবেন্ডের অনুপ্রেরণা, বাচ্চাদের অনুপ্রেরণা, মাশাআল্লাহ ভালোই বাগান।
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখতে চাই আপনার বাগানে আসলে কি কি প্রজাতির গাছপালা সংরক্ষণে আছে আপনার কাছে।
যে আমার বাগানে অসংখ্য রকম ভ্যারাইটি আছে, আপনি দেখতে পারেন।
ঠিক আছে, আমরা তাহলে আপনার বাগানটা একটু ঘুরে দেখবো এবং আসলে কি কি ধরনের গাছ আপনার সংরক্ষণে আছে বা লাগাতে পছন্দ করেন আমরা একটু জানবো।
জি আসেন।
এই যে, হ্যাঁ, এই যে চন্দ্রমল্লিকা, কাঁটা মুকুট, এটা লিলি, আর এটা পেয়ারা, এটা স্ট্রবেরি পেয়ারা, আর এটা হচ্ছে পাউডার পাপ,
এই পাশটায় বেশ কিছু সুন্দর ফুল দেখতে পাচ্ছি, আমার মনে হয় আগে এগুলো একটু নিয়ে কথা বলি। আচ্ছা, এটা কি গাছ? আচ্ছা, এটা ফুলটা বেশ দারুণ।
এটা খুব সুন্দর।
পেঁপে গাছও দেখতে পাচ্ছি আমি এর পাশে একটা।
হ্যাঁ, এটা লেবু, এটা মালবেরি, মাশাআল্লাহ লেবু মালবেরি অনেক ফল আসছে, অনেক প্রতিটা ডালে ডালে ফল আসছে।
হুম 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 দেখতে পাচ্ছি আমি যে এখানে ডাল এসেছে।
এটা কাঁচা, এটা লাল, এটা একটু কালো হলেই এটা পরিপক্ক হবে এবং এটা স্বাদটা ভালো পাওয়া যাবে।
আচ্ছা, কেমন ধরে আসলে ছাদে মালবেরি?
মালবেরি এখন রোদ টোদ সব ঠিক মতো পাচ্ছে, মাশাআল্লাহ ধরে, অনেক ধরে।
আচ্ছা, আমরা বাগানের দিকটা একটু ঘুরে দেখি।
আসলে এটা হচ্ছে হলুদ জবাটা, আর এটা হচ্ছে পাঁচ পাপড়ি মিষ্টি কালারটা জবা, এটাও জবা।
আচ্ছা, জবা দুটোই। আচ্ছা,
এগুলো হচ্ছে কলাবতী। আর হ্যাঁ, একটু ছায়া
এই পাশটায় কি ছায়া পড়ে না? জবা ফুল মানে এখানে হয়, ছায়ায় হয়। একটু বোধহয় গোলাপ গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
মাশাআল্লাহ হয়। হ্যাঁ, এটা গোলাপ গাছ, অনেক গোলাপ না, এটা তো এবছর শীতে অনেক গোলাপ ধরছে। আর এটা হচ্ছে করবি ফুলের।
এতক্ষণ আমরা আপনার বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, আপনার বিভিন্ন রকম গাছের সংগ্রহ দেখলাম। এখন যদি আমরা একটু পিছন দিকে ফিরে যাই, আপনার বাগানের যাত্রাটা কিভাবে শুরু হলো সেটা জানতে চাই।
বাগান মূলত আমি সেই ছোটবেলা থেকেই করি, বাগান করতে ভালোবাসি। এখন এটা ভালোবাসাটা নেশায় পরিণত হয়ে গেছে বাগান। এখানে আমি এখন বড় পরিসরে বাগান করি।
আচ্ছা, বাগানের যাত্রার ক্ষেত্রে অনুপ্রেরণাটা কে জাগিয়েছে প্রথমে?
ছোটবেলাতে আম্মুকে দেখতাম, আম্মুর থেকেই শুরু।
মা থেকে শুরু বাগান করা যাত্রা।
হ্যাঁ,
ছোটবেলা থেকেই কি তাহলে বাগানটা করা হয়, নাকি আরেকটু যখন বড় হয়েছেন তখন?
না, ছোটবেলায় ছোট একটা বাসায় ভাড়া থাকতাম, ওখানে সামনে জায়গা ছিল, ওখানে যে গাঁদা ফুল, বিভিন্ন রকম গোলাপ গাছ ছোট ছোট টবে লাগাতাম, করতাম।
ছোটবেলা থেকে।
ওই তখন থেকে বাগানের নেশাটা চড়ে বসে।
এখন পর্যন্ত সেটা চলছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যদি একটু ছোট্ট করে জানতে চাই আপনার বাগানে আসলে কোন কোন ধরনের গাছ বেশি লাগাতে পছন্দ করেন বা কি কি ধরনের গাছ আপনার সংগ্রহে আছে টোটালি?
আমার সঙ্গে মাশাআল্লাহ অনেক আছে, অনেক প্রজাতি। আমার নতুন নতুন কালেকশন করাটা আমার মানে নেশা, বিভিন্ন রকম। যেমন এখন এখন চলতেছে বিলাস, বিলাস বিভিন্ন রকম বিলাস যখন যেখান থেকে পারি কিনে আনি, অনলাইন থেকে কিনি, ডাল সংগ্রহ করি, বিনিময় করি, নিজের চারা এক্সট্রা চারা দিয়ে বিনিময় করি। এইভাবেই বিভিন্ন গ্রুপে অ্যাক্টিভ আছি। তো অপরাজিতা গ্রুপ থেকেও আমার বিভিন্ন বাগানি ভাই বোনদের থেকে আদান প্রদানের মাধ্যমে বাগানটা আস্তে আস্তে বড় পরিসরটা বেড়ে যাচ্ছে।
এই যে আপনি একটু আগে বললেন যে এখন বাগান বিলাসের প্রতি আসলে আপনি একটু ঝুঁকে পড়েছেন, এই বিশেষত মানে বিভিন্ন ধরনের গাছের প্রতি আকৃষ্ট হওয়ার কারণটা কি? এটা কি সিজনাল যে গাছগুলো আসলে ভালো হয়ে থাকে সেটার প্রতি আকৃষ্ট হন, সেটার কালেকশনটা বাড়িয়ে থাকেন, নাকি যখন যেটা ভালো লাগে?
সিজনাল ফুল যেমন শীতকাল এখন তো চলে গেল প্রায়, শীতের সময় আমরা গাঁদা, চন্দ্রমল্লিকা, তারপরে বিভিন্ন রকম ফুল সংগ্রহ করতাম। কিন্তু বিলাসটা সারা বছরই ফুল দেয়, বাগানকে সুন্দর রাঙিয়ে তুলে। এই জন্য এখন বিলাসের প্রতি ঝোঁকটা বেড়ে গেছে।
ছাদ বাগানে ফলমূল শাকসবজি গাছও কি আসলে লাগিয়ে থাকেন এবং সেখান থেকে আসলে ফলন কেমন পেয়ে থাকেন?
যে ফল বলতে আম, আমড়া, পেয়ারা, পেঁপে, আখ লাগিয়েছি, ফিলিপাইনি আখ, এগুলো আছে সংগ্রহ। তাছাড়া সবজিও আছে, সিজনাল সবজি যখন যেটা হয় মাশাআল্লাহ নিজের হাতে লাগানো থেকে ফলন যাত্রিক হয় আলহামদুলিল্লাহ।
অনেকের একটা ধারণা আছে যে ছাদ বাগানে ফলমূল চাষ করে বা বিভিন্ন রকম শাকসবজি চাষ করে আসলে পারিবারিক চাহিদাটা মেটানো যায়। তো আপনার ফলনটা কি সেরকম আশানুরূপ হয় যে আসলে পারিবারিক চাহিদাটা কি আসলে মেটাতে পারছেন ছাদ বাগানে শাকসবজি বা ফলমূল লাগিয়ে?
আলহামদুলিল্লাহ যতটুকু হয় হয়, নিজের হাতে করা একটুকুই প্রাপ্তি, খুশি হয়। কিন্তু ওটা দিয়ে আমি ভাড়া বাসায় থাকি, পর্যাপ্ত তো হয় না, বাড়িতে কিছু কিনতেই হয়। তাছাড়া সপ্তাহে একদিনও যদি ঘরে রান্না করি নিজের বাগানের শাকসবজি, সেটাইতে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ তৃপ্তি পাওয়া যায়।
ছাদ বাগানে তো সচরাচর একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় যে ছাদ বাগান করে আসলে কি লাভ? সেক্ষেত্রে আপনার ছাদ বাগান কি আপনাকে একটি মানসিক প্রশান্তির জায়গাও আসলে দিচ্ছে, পারিবারিক চাহিদা পূরণ কিংবা আসলে ভালো লাগার পাশাপাশি?
না, বাগান করে আমি আসলে মানসিক শান্তিটা পাই। যখনই কোনো খারাপ লাগে কিংবা মনে অস্থির হয়ে যায়, টেনশন হয়, আমি বাগানে চলে আসি। বাগানে আমি কিছুটা সময় পার করি, মাশাআল্লাহ আমার ওই ক্লান্তিটা, ওই টেনশনটা আমার চলে যায়। বাগান করে আমি শান্তি পাই। একটা ফুলও যদি ফুটে আমার মনটা পুলকিত হয়, দেখে ভালো লাগে।
আমরা আপনার বাগান পরিদর্শন করতে এসে কিছুটা জানতে পারলাম যে আপনি শারীরিক অসুস্থতায় ভুগছেন। সেক্ষেত্রে আসলে বাগান করাটা আপনাকে কি পরিমাণ অনুপ্রেরণা যোগায় বা ভালো থাকতে সাহায্য করে, সেই এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আসলে অসুস্থ কথাটা আমি ভুলে যাই, বাগানে আসলে আমার মনে থাকে না আমি অসুস্থ। আমি পৃথিবীতে আসছি একদিন না একদিন তো যেতেই হবে, তাই যতদিন বেঁচে আছি ফুল ফুটিয়ে নিজেকে আনন্দিত করতে ভালো লাগে। আমি যে অসুস্থ কথাটা ভুলে যাই আমার বাগানে সময় দিলে। বাগানটা আমাকে আমার শারীরিক দিক দিয়ে মানসিক দিয়ে শান্তি দেয়, আমার মনোবলটা বাড়ে বাগান করতে পারলে। আমি অসুস্থ কথাটা পুরোই ভুলে যাই যখন আমি বাগান করি। আমার ঘন্টার পর ঘন্টা সময় চলে যায় আমার বাগানের পিছনে, বাগানের টুকটাক কাজের পিছনে। আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। সকাল হলে অপেক্ষা করি বিকালে, বিকালে একটু বাগান আসবো, ঘুরবো, সবার সাথে কথা বলবো, গাছ গাছালি পরিচর্যা করবো, বাগানগুলোকে একটু সার দিব, একটু পানি দিব, এই অপেক্ষায় থাকি।
বাগান করতে গেলে দেখা যায় বিভিন্ন রকম পোকামাকড়ের আসলে আক্রমণ হয়েই থাকে আমাদের গাছগুলোতে। সেক্ষেত্রে কি ধরনের আসলে কীটনাশক বা সার ব্যবহার করে থাকেন? অর্গানিক ধরনের বা রাসায়নিক, কোন ধরনের আসলে পছন্দ করে থাকেন বা ব্যবহার করেন বাগানে?
কীটনাশক হিসাবে ঘরোয়া পদ্ধতিটাই ফলো করি, যেটা যেমন ধরেন মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপর লিকুইড দিয়ে স্প্রে করি নিজের, ওটাই বেশি করি। পেঁয়াজ রসুনের পাতা আমার সার হিসাবেও আমি আমার ঘরোয়া জিনিসটাকে উচ্ছিষ্ট, তরকারির উচ্ছিষ্ট, পানি, চালের পানি, এগুলাই দিয়ে থাকি। এগুলো তার ভিটামিন বেশি, সবজির ফলনটা বাড়ে, ফুল ফলও সুন্দর বেড়ে যায়। পেঁয়াজের খোসায় আছে অনেক পটাশ, কলার খোসা, চা পাতা, ডিম খোসা, এগুলো আমি আমার গাছের জন্য কাজে লাগাই।
অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আপনার কাছে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা জানতে চাইবো, যারা আমাদের নতুন বাগানি আছে বা বাগান করার প্রতি তারা আগ্রহী কিন্তু এখন আসলে শুরু করতে পারছে না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
বাগান করতে গেলে আসলে স্পেস, জায়গা না, এগুলা অজুহাত। বাগান করার জন্য প্রথম ইচ্ছা হচ্ছে মন, মানে আপনি চাইলে আপনি বাগান করতে পারেন, ঘরেও করতে পারেন, ঘরের বারান্দায়, ব্যালকনিতে, যে কোনো জায়গায় করতে পারেন। আপনার স্পেস পাবেন তো এটা তো আলহামদুলিল্লাহ শুকর, বাগান করার জন্য খুবই ভালো। বাগান করে ঘরের চাহিদা মেটানো যায়, ঘরের দু একটা ফুল ফুটলেও তো মনে প্রশান্তি, ভালো লাগে। যে ঘরের মধ্যে অক্সিজেন আসে। যেমন ধরেন স্নেক প্ল্যান্ট, ওগুলো ঘরেও রাখা যায়, ওগুলো তো ওগুলোর জন্য রোদেরও দরকার হয় না কিংবা কিছুর দরকার হয় না, এগুলো আমাদের অক্সিজেন দিবে। আপনি আপনার ইচ্ছাটাই প্রধান। গাছে আপনার শান্তি পাবেন গাছ লাগাই। বাগান করে কোনো ক্ষতি হয় না আজ পর্যন্ত, বাগান করে লাভই হয়, মনের প্রশান্তি, দেখেও সুন্দর, চোখের সতেজতা, অক্সিজেন, সবকিছু।
অনেকের একটা ভুল ধারণা আছে যে ছাদ বাগান করলে ছাদের বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, এই ব্যাপারে আপনার মতামত কি?
ছাদ বাগান করলে ক্ষতি হয় না আসলে, এটা মেনটেন্যান্সটা দরকার। ছাদটা একটু পরিষ্কার রাখতে হয় যাতে পানি জমে না যায়, আগাছাগুলা নিয়ে নিতে হয়, ময়লা আবর্জনাগুলো নিয়ে নিতে যদি পরিচর্যা করে তাহলে এটা ছাদের কোনো ক্ষতি হওয়ার কোনো ব্যাপারই আসে না আসলে। যদি পানি জমে থাকে তাহলে এটা ক্ষতি হতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকে আমরা আপনার বাগান পরিদর্শনে আসলাম এবং আপনার বাগান ঘুরে ঘুরে দেখলাম, আমাদের অসম্ভব ভালো লেগেছে।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে চলে এলাম আমাদের আজকের আয়োজনের প্রায় শেষ পর্যায়ে। এখন আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আগামী পর্বে দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। পরবর্তী এপিসোডে দেখা হবে অন্য কারো বাগানে অন্য একটি ছোট্ট অক্সিজেনের ফ্যাক্টরি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।